আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে আজকে আমার সারাটা দিন একটু ব্যস্ততায় কাটবে। তো এই যে এখন চিয়া সিড ভরছি, এটা কিন্তু আমার প্রথম কাজ না। সকালে ঘুম থেকে উঠেই আগে কিন্তু রান্নাঘরে ঢুকেছি, তারপর বিভিন্ন কাজ শেষ করে সবশেষে মাছে আর মুরগিতে মশলা মাখিয়ে মনে পড়লো আমার জন্য একটু চিয়া সিড ভিজিয়ে রাখি। আর ইদানিং চিয়া সিডের সাথে দুই একটা মাঝে মধ্যে কিশমিশও দিচ্ছি। একজনের কাছে শুনলাম এটা খেলে নাকি রক্ত স্কিন ভালো হয়, তবে একটু মোটা হয়ে যায়। তো ভাবলাম মাঝে মধ্যে একটু খেয়ে দেখি। আর তাছাড়া এ পর্যন্ত কত অভ্যাস যে গড়লাম আর কত যে ছাড়লাম তার কোনো ঠিক ঠিকানা নাই। তো সিডটাকে ভিজিয়ে রেখে এখন আবার রান্নাঘরে যাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, লবণ, মরিচ দিয়ে মাংসটাকে মেখে এক চুলায় বসিয়ে দিয়েছি, আর পাশের চুলায় বোয়াল মাছটাকে বসিয়ে দিয়ে এলাম একটু ড্রয়িং রুমে। আজকে একবারও আসা হয় নাই। এই সিজনে দেখা যায় যে এই রোদ, রোদে সব ভেসে যাচ্ছে, আবার পরক্ষণেই থমথমে মেঘ, সব কিছু মেঘাচ্ছন্ন। তবে আজকে আর এই বারান্দার ধূপছায়ার আঁকিবুকি দেখার সময় আমার নেই, মানে এগুলো উপভোগ করতে পারবো না। আজকে কিন্তু আমাকে একটার মধ্যেই রান্নাবান্না সব শেষ করে মানে কাজকর্মগুলোকে একটু গুছিয়ে রেখে হসপিটাল যাব। আসলে আমার যায় টুইন বেবি হয়েছে, তো আগের দিন হয়েছে, দেখা হয় নাই। ভাবলাম যে আজকে বাচ্চাগুলোকেও দেখতে যাব, সেই সাথে সবার জন্য একটু খাবার নিয়ে যাই। আর এ জন্যই সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি, তা না হলে আমি ইউজুয়ালি 11টা বা 12টার আগে রান্নাঘরে তেমন একটা ঢুকি না। এইদিকে পরপর অনেকগুলো কমেন্ট পেয়েছি উম্মাম মনিবার পক্ষ থেকে। আমি মনে হয় নামটা ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারি নাই, এর জন্য সরি। তো প্রথমেই আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর সে সাথে ভালোবাসা জানাচ্ছি, কারণ এত সুন্দর করে আপনি অনেকগুলো কমেন্ট করেছেন আর প্রত্যেকটা কমেন্টই আমার ভালো লেগেছে। অনেকগুলো কমেন্ট থেকে একটা কমেন্ট আমি পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, watching your videos from yesterday, so far watched over 10 already, it's very addictive yet very peaceful, thank you so much. এত সুন্দর করে এই যে বলছেন, এতে কিন্তু আমার উৎসাহটা অনেক বেড়ে যায়। একসময় এমন অনেক লোক ছিল যারা আমাকে দেখাতো ভালোবাসে, ভালোবাসা দেখালেও তারা কিন্তু আমাকে হার্টই করতো। প্রথমে বুঝতাম না, আবার দেখা যেত যে অ্যাপ্রিসিয়েটের বদলে অনেক সময় আমাকে ক্রিটিসাইজ করতো, কিন্তু দেখাতো যে অ্যাপ্রিসিয়েট করছে। তো এইসব লোকদেরকে তো আর হ্যান্ডেল করা সম্ভব না। আবার চাইলেও সব রকম যোগাযোগ কিন্তু বন্ধ করে দেওয়া যায় না। অনেক সম্পর্ক থাকে যে চাইলেও সব কিছু করা যায় না। তো এদেরকে হ্যান্ডেল করার একটাই উপায়, হ্যান্ডেল করা ছেড়ে দেওয়া। আমি আগেও অতটা হ্যান্ডেল করার চেষ্টা করি নাই, তারপরেও একটা শক্ত বাউন্ডারি ক্রিয়েট করে নিয়েছি। আর এইটুকু অন্তত বোঝাতে পেরেছি যে তোমরা আমাকে খারাপ ভাইবস দিবা, আমার কাছ থেকেও ভালো কিছু পাবা না। আর এখানে এখন দারুণ মজার একটা চিকেন বসাচ্ছি আমার ছেলের জন্য।
মানে রসুন, আদা আর তেজপাতা দিয়ে চিকেনটা দিয়ে দিলাম। এটা ঘি দিয়ে করলেই ভালো হতো, তো আমি ঘি আর তেল মিলিয়ে নিয়েছি। চিকেনের রং পরিবর্তন হয়ে সাদা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিমা, মানে মিহি কুচি করা পেঁয়াজ আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভুনতে হবে যাতে পেঁয়াজটা একদম মিশে যায় চিকেনের সাথে। তো আমি এখন ঢেকে দিব যাতে পেঁয়াজটা গলেও যায়। তো যখন পেঁয়াজটা অনেকটাই গলে গেছে, এর মধ্যে একটা টমেটো দিয়ে একটু ধনে গুঁড়া আর হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে ঢেকে দিতে হবে। এই চিকেনটায় পানি ইউজ করা লাগে না, তারপর আমি একটু পানি ইউজ করব। আর এখানে আমি 3 রকম মরিচ দিয়েছি, দেগি, কাশ্মীরি আর হচ্ছে আমরা যে ঘরে মরিচ গুঁড়াটা খাই ওটা। সে সাথে গরম মশলা দিলাম, এটাও আমার ঘরে করা, মানে দারচিনি, এলাচি, জত্রি আর জিরা দিয়ে এই মশলাটা বানিয়েছি। চিকেনটা দেখে আন্দাজ করতে পারছেন যে খেতে কতটা মজা হবে। এবার আমি ফেটানো টক দই দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো, আর সে সাথে মানে চুলার আঁচটা একদম কমিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কম আঁচে রেখে দিয়ে দিচ্ছি বাটার আর ফ্রেশ ক্রিম। তো বাটারটা নিচে পড়ে গেছে যেন দেখাতে পারলাম না, একসাথে রেখেছিলাম। ব্যাস আর কিছু না, এবার কাসুরি মেথি হাতের ডলে গুঁড়া করে দিয়ে চিকেন রান্নাটা শেষ করলাম। আর এই চিকেনটা কিন্তু পরোটার সাথে খেতে দারুণ লাগে। এদিকে হাসপাতালে রান্নাবান্নাও মোটামুটি শেষ, শুধু ধুন্দুল ঝিঙা ভাজিটা চুলায়। এবার শুধু খাবারগুলো গুছিয়ে ক্যারিয়ারে ভরবো। আর দুধ দিয়ে সাবুদানার পায়েস করেছিলাম, ওটাতে এখন ফল মিশিয়ে নিলাম। ব্যাস সব খাবার গুছিয়ে নিতে নিতে আমার কিন্তু 1টা 10 বেজে গেছে। এখনও ফ্রেশও হতে পারি নাই, মোটামুটি চেষ্টা করেছি কিন্তু পারলাম না। অবশেষে সব কিছু গুছিয়ে নিয়ে ঘর থেকে বের হলাম। আর এই যে একে দেখছেন, ইনি এখন বড় আপু হয়ে গেছেন। ওনার ডান হাত আর বাম হাত ধরে হাঁটার জন্য এই দুজন বোন চলে এসছে। বললাম না আজকের দিনটা আমার ব্যস্ততায় কাটবে। এইদিকে আমি কিন্তু একটু বাজারেও এসেছি, একটু ফল লাগবে, তারপর আড়ংয়েও ঢুকেছি, মানে সব কাজ নিয়েই আজকে বের হয়েছি। আর বাচ্চাগুলোকে দেখে আমার অনেক কিছু মনে পড়ে গেল। আমারও কিন্তু প্রথম সন্তান মেয়ে। আমার মেয়েটা কুমিল্লা শহরে হয়েছিল রোজার মাসে। তো ওই সময়ে আমাদেরকে খাবার দেওয়ার মতো কেউ ছিল না। তবে যারা আমাদেরকে ওই সময় যতটুকু সাহায্য করেছেন আমি কিন্তু আজ পর্যন্ত ভুলি নাই। আমার হাজব্যান্ড কতটুকু মনে রেখেছে আমি জানি না, কিন্তু আমার এখনও বেবি আপার কথা মনে আছে। তারপর ক্লিনিকের মালিক আমাদেরকে খাবার দিয়েছিল, ওনার কথা মনে আছে। আবার সিস্টাররা 14 গ্রাম থেকে রান্না করে নিয়ে গিয়েছিল হসপিটালে, সেটা তো আমি ভুলবই না। আর যেদিন আমি অহনাকে নিয়ে বাসায় আসি সেদিন সিস্টার ঝুলন আমাদেরকে ইফতার দিয়েছিলেন। উনি হিন্দু ছিলেন বলে বারবার শুধু বলছিলেন যে আমি সব কিছু বাজার থেকে কিনেছি, কোনো কিচ্ছু আমি ঘরে বানাই নাই। তো এইগুলো কি ভোলা যায়? আর এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো উপহার দেওয়ার জন্য এনেছি। কিছুদিন আগেও দুই বড় ভাইকে দিয়েছিলাম, তাদের একজনেরটা জানি যে তার খুব পছন্দ হয়েছিল। তো আজকে আড়ংয়ে ঢুকেই চোখ বন্ধ করে সেম জিনিসগুলো তুলে নিয়ে এসেছি।
আর পূজা উপলক্ষে আড়ংয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এসছে। এগুলো গুছিয়ে আমেরিকা থেকে একটা গিফট ছিল একজনকে দেয়া, সেটাও গুছিয়ে নিয়েছি। এখন শুধু আপেলটা ভিজিয়ে রেখেছি, সেটাকে ফ্রিজে তুললে আমার সব কাজ মোটামুটি শেষ। তো ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।